2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার জন্য কি কি লজিক প্র্যাকটিস করলে তোমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে পারবে, সেটা এমসিকিউ হোক, এসএকিউ হোক আর 8 মার্ক লজিক হোক, যে বিষয়গুলো দেখবে বেশি বেশি করে তোমরা দেখে নাও কি কি লজিক। প্রথমত তোমরা বাক্য বচন বেশি বেশি প্র্যাকটিস করো, বাক্য বচন, ঠিক আছে, বাক্য বচন যেটা বচন অধ্যায়ে আছে, এখান থেকে গুণ পরিমাণটা তোমরা ভালো করে শিখে নাও যারা জানো না। তারপর কি ব্যাপ্যতা, তারপর কি ব্যাপ্যতা। ব্যাপ্যতা বলতে কি, যেমন এ বচনের উদ্দেশ্যপদ ব্যাপ্য, বিধপদ অব্যাপ্য, ই বচনের দুটি পদই ব্যাপ্য, আই বচনের দুটি পদই অব্যাপ্য। এই যে এখান থেকে প্রচুর প্রশ্ন আসবে। গুণ পরিমাণ, গুণ অনুযায়ী বচন কয় প্রকার, পরিমাণ অনুযায়ী গুণ ও পরিমাণ মিলিয়ে বচন কয় প্রকার, চার প্রকার, যেটা হচ্ছে সামান্য সদর্থক, সামান্য নঞর্থক, বিশেষ সদর্থক, বিশেষ নঞর্থক। ক্লিয়ার? এই যে বললাম এগুলো হচ্ছে তোমাদের বচন থেকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। ক্লিয়ার? এই বচন থেকে 8 মার্কের লজিক সেট কী হবে? 8 মার্কের লজিক সেট হবে এখান থেকে গুণ ও পরিমাণ মিলিয়ে। তাহলে গুণ পরিমাণটা হচ্ছে 8 মার্কের সেট হবে। এবার তোমার যদি ফুল টিউশন দরকার হয়, পুরো টিউশনটা আমার দেখে নিতে পারো। ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে সম্পূর্ণ টিউশন পড়ানো হয়, ফুল টিউশন কমপ্লিট। যদি 100-তে 100 দরকার হয়, ফুল টিউশন অধ্যায় ধরে দেখে নেবে, প্রত্যেকটা অধ্যায় সাজানো আছে প্লেলিস্টে। ক্লিয়ার? তো গেল। নেক্সট হচ্ছে লজিক। নেক্সট কি? বিরোধানুমান, মানে বচনের বিরোধিতা। এই বচনের বিরোধিতা থেকে তোমরা কি দেখবে? বচনের বিরোধিতা থেকে তোমরা দেখবে একটা হচ্ছে বিরোধিতার ছক, এই যে ছকটা দেখছো এই ছক বচনের বিরোধিতা, আর একটা হচ্ছে বিরোধানুমান, ঠিক আছে? তো এই যে এ ই একটা বিপরীত বিরোধিতা, অধীন বিরোধিতা, অসম বিরোধিতা, এই কোণ থেকে এই কোণ বিরুদ্ধ বিরোধিতা, এটা একটা ছক। আর একটা হচ্ছে এ বচন সত্য হলে ই বচন কী হবে, আই বচন সত্য হলে ও বচন কী হবে। ক্লিয়ার? তো এই যে একটা বিরোধানুমান আর একটা বিরোধিতার ছক, এই দুটো ছক বেশি বেশি করবে। যদি এই ছক থেকে কি কি প্রশ্ন হয় তোমার দরকার লাগে, তোমরা বচনের বিরোধিতার আমার ফুল টিউশনটা দেখে নেবে। কোনো টিউশন এখানে পাত্তা পাবে না, মিলিয়ে নেবে, দেখেও নেবে কীভাবে প্রশ্ন আসে। ফুল টিউশন সুন্দর করে সাজানো আছে। ক্লিয়ার? তাহলে তোমরা নিজেরাই প্র্যাকটিস করবে, আর কীভাবে প্রশ্ন আসবে যদি এটা জানতে হয় আমার ফুল টিউশনটা দেখে নেবে। ক্লিয়ার? নেক্সট কি? নেক্সট প্রশ্ন হচ্ছে, মানে এগুলো যদি প্র্যাকটিস করো তোমার মুখস্থ বিদ্যা বলে কিছু থাকবে না, তোমার ফিলোসফি এমনি হাতের মধ্যে চলে আসবে। ঠিক আছে? নেক্সট কি?
নেক্সট হচ্ছে অমাধ্যম অনুমান। নেক্সট হচ্ছে অমাধ্যম অনুমান। অমাধ্যম অনুমান থেকে তোমরা কি কি লজিক প্র্যাকটিস করবে? অমাধ্যম অনুমান থেকে তোমরা লজিক প্র্যাকটিস করবে এই আবর্তন, মানে আবর্তন ও বিবর্তন, ঠিক আছে, আবর্তন ও বিবর্তন, আবর্তন ও বিবর্তন, তারপর হচ্ছে বিবর্তন আবর্তন, আর কি বিবর্তনের আবর্তন। এই যে বিবর্তনের আবর্তন, এই তিনটা হচ্ছে 8 মার্কের সেট হবে। আবর্তনের বিবর্তন একটা, বিবর্তন ও আবর্তন এটা, আর বিবর্তনের আবর্তন, এই তিনটার উপরে 8 মার্কের সেট হবে অমাধ্যম অনুমান থেকে। তাহলে বাকি কি লজিক প্র্যাকটিস করবো না? অবশ্যই প্র্যাকটিস করবে। কি কি সিলেবাস অনুযায়ী লজিক? আবর্তন, বিবর্তন, বিবর্তনের আবর্তন, আবর্তন, যত লজিক আছে এখান থেকে সমস্ত। কেন? তাহলে শর্ট প্রশ্নের উত্তর দিতে পারবে, না হলে লজিক থেকে যখন শর্ট প্রশ্ন আসবে পারবে না। ক্লিয়ার? তাহলে ক্লিয়ার হয়ে গেল 8 মার্কের কি আসবে বলে দিলাম। এবার নেক্সট হচ্ছে নিরপেক্ষ ন্যায়, ঠিক আছে, নিরপেক্ষ ন্যায়। এই নিরপেক্ষ ন্যায়ে তোমার ও আরেকটা কথা, এখানে যে আবর্তনের নিয়ম, বিবর্তনের নিয়ম আছে না, আবর্তনের নিয়ম, এ বচনের আবর্তনের নিয়মগুলো অবশ্যই মনে রাখবে, কারণ ওখান থেকে কিন্তু শর্ট প্রশ্ন আসে। তারপর ও বচনের আবর্তন সম্ভব নয় কেন, ক্লিয়ার? এগুলো কিন্তু পড়তে হবে, ক্লিয়ার? তো তোমরা এর ফুল টিউশন দরকার হলে তোমরা দেখে নেবে অমাধ্যম অনুমানে কী কীভাবে লজিক হয়, একদম সুন্দর করে আমার সাজানো আছে, ঠিক আছে, প্রত্যেকটা লজিক দেখে নেবে। নেক্সট কি? নিরপেক্ষ ন্যায় থেকে। নিরপেক্ষ ন্যায় থেকে কী কী লজিক করবে? নিরপেক্ষ ন্যায় থেকে লজিক হচ্ছে নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে রূপান্তরিত করে তাদের মূর্তি সংস্থান উল্লেখ করো, বৈধতা বিচার করো। নিরপেক্ষ ন্যায় থেকে এটা প্র্যাকটিস করবে। যদি তোমার এই অধ্যায় নিরপেক্ষ লজিক শিখতে হয় তাহলে তোমাকে আমার ফুল টিউশন দেখে নিতে হবে। নিরপেক্ষ ন্যায় 2000 ফুল টিউশন দেখে নেবে। যে কটা লজিক দিয়েছি সে কটা লজিক যদি তুমি একবার ক্লাস করো, কারো ক্ষমতা নেই তোমার লজিক ভুল হয়, মানে ভুল ধরি বা ভুল হবেই না, জীবনে হবে না, ঠিক আছে? তো দেখে নেবে কি কি প্রশ্ন আসবে, কিভাবে আসবে, পুরো টিউশনটা দেখে নেবে, ক্লিয়ার? তারপর কি? তারপরে লজিক কি? তারপরে লজিক হচ্ছে তোমরা দেখবে প্রাকল্পিক বৈকল্পিক। প্রাকল্পিক বৈকল্পিকের লজিক আছে, দেখবে যে এখানে কিন্তু প্রাকল্পিকের দুটো নিয়ম আছে, প্রাকল্পিক ন্যায়ের বৈধতা বিচার, সুন্দর করে আমি একদম নিয়ম সমেত লজিক বুঝিয়ে দিয়েছি, আর একটা বৈকল্পিক ন্যায়ের বৈধতা বিচার। এই যে গঠনমূলক, ধ্বংসমূলক, এমপি, এমটি, ডিএস, এগুলো মেন জানবে। এমপির আকার কি, এমটির আকার কি, ডিএস এর আকার কি, ডিএস এর তারপর এমপি নিয়ম লঙ্ঘন করলে কী দোষ হয়, তারপর এমটি নিয়ম লঙ্ঘন করলে কী দোষ হয়, অনুগ স্বীকারজনিত কখন হয়, তারপর অনুগ স্বীকারজনিত কেন হয়, ঠিক আছে, তারপর পূর্ব অস্বীকারজনিত কখন হয়, বিকল্প স্বীকারজনিত কখন হয়, কিভাবে ঘটে, কোন নিয়ম লঙ্ঘন করলে বিকল্প স্বীকার, ডিএস এর আকার কি, ডিএস এর অবৈধ আকার কি, এগুলো দেখতে হবে, ক্লিয়ার? তো এই যে বললাম পুরো টিউশনটা সুন্দর করে সাজানো আছে, প্রাকল্প দেখে নেবে, ক্লিয়ার?
এতদিন কি টিউশন পড়েছো একটু মিলিয়ে নেবে, তাহলে বুঝতে পারবে এটা কোন চ্যানেল, ঠিক আছে? এটা শুধু সাজেশন দেয় না, সাজেশনের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ফুল টিউশন করানো হয় এখানে, ঠিক আছে? তো বোঝা গেল এই বিষয়গুলো, তোমার যে যে বিষয়গুলো দেখতে বললাম সেই বিষয়গুলো দেখতে হবে। নেক্সট কি? বুলীয় ভাষ্য ভেনচিত্র। বুলীয় ভাষ্য ভেনচিত্রে এ বচনের বুলীয় রূপ, ই বচনের বুলীয় রূপ, আই বচনের বুলীয় রূপ, ও বচনের বুলীয় রূপ কি? এবার হচ্ছে বুলীয় ভাষ্য, একটা বুলীয় ভাষ্য দিবে, তার ভেনচিত্র আঁকাতে বলে, ভেনচিত্র দিবে, তার বুলীয় ভাষ্য কি সেটা আঁকাতে হবে, ঠিক আছে? তো এগুলো বুলীয় ভাষ্য ভেনচিত্রে কী কী লজিক হয়, কী কী লজিক হয়, কীভাবে হবে, আমার বুলীয় ভাষ্যের অধ্যায়টা সুন্দর করে সাজানো আছে, দেখে নেবে প্লেলিস্টে, ক্লিয়ার? নেক্সট ট্রুথ ফাংশন, সত্যাপেক্ষক যেটা অধ্যায়, এখান থেকে এ বচন এ সত্য সারণীর সাহায্যে সত্যমূল্য নির্ণয় করো, ক্লিয়ার? শতসত্য শতমিথ্যা আপত্তি, কখন হয় শতসত্য, কখন শতমিথ্যা, কখন আপত্তি, কোন লজিকটা শতসত্য হচ্ছে, কীভাবে হচ্ছে, পুরো টিউশনটা দেখে নেবে, ক্লিয়ার? তারপর কি এখানে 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 আর কি আছে? সত্য সারণীর সাহায্যে বৈধতা বিচার, মানে যুক্তির আকারে বৈধতা বিচার, কোনটা বৈধ হয়, কোনটা অবৈধ হয়, কীভাবে বৈধ হচ্ছে, ঠিক আছে? তারপরে যে ডটের সূত্র, ভেলের সূত্র, ইকুইভ্যালেন্ট সূত্র, ট্রিপল বার, এই যে নালের সূত্র, ইমপ্লাইসের সূত্র, হ্যাঁ, এগুলো কিভাবে এর প্রশ্নগুলো আসবে তোমরা দেখে নেবে। এই সূত্রগুলোর উপর প্রচুর প্রশ্ন হবে, তো দেখে নেবে। গেল লজিক কমপ্লিট, আর লজিক নেই। এবার বাকি বিষয়গুলো তো নোটসপত্র প্রত্যেকটা অধ্যায় সাজানো আছে, আর শুধু যদি তোমার আলাদা ফুল সাজেশন দরকার হয় সেটাও গ্রুপে আছে, দেখে নাও। আর ফুল টিউশন অধ্যায় যদি দরকার সেটাও দেখে নাও। প্লিজ শেয়ার বন্ধুদেরকে।